বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে শ্রোতা আছে, চেয়ার আছে, সাজগোজ সব ঠিক আছে, কিন্তু আল্লামা সাঈদী নাই। ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই কান্না করতেছেন আর বলতেছেন, আজকের এই মাহফিলে আমি যদি বক্তা না হইয়া এই যে আপনাদের কাতারে শ্রোতা হয়ে যদি কোরআনের পাখি আল্লামা সাঈদী হুজুরের কণ্ঠে কোরআনের তাফসীর শুনতে পারতাম, নিজেকে ধন্য মনে করতাম। আল্লাহু আকবার বলে। যারা ভারতের ইশারায় কোরআনের পাখি আল্লামা সাঈদী হুজুরকে জমিন থেকে পরিকল্পিতভাবে বিদায় করে দিয়েছে, তাদের বিচার হওয়ার দরকার আছে না নাই? কিভাবে আমাদের কোরআনের পাখিকে বিদায় করে দেওয়া হলো, এটা জাতির মানুষের সামনে একদিন আসবেই, আসবেই, আসবেই ইনশাআল্লাহ। ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই চট্টগ্রামের সেই ঐতিহাসিক মাহফিলে এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ, পুরো চট্টগ্রাম। আমরা আল্লাহর কাছে দোয়া করি ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে আল্লাহ পাক যেন আল্লামা সাঈদী হুজুরের যোগ্য উত্তরসূরি হিসেবে কবুল করেন। চিল্লা বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। চট্টগ্রাম এক নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে, যেখানেই যাচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই সেখানেই ইতিহাস। আগের সব রেকর্ড ভেঙে গেছে আজকে চট্টগ্রামের ওই ঐতিহাসিক প্যারেড ময়দানে। আল্লাহু আকবার বলেন। এই মুসলিম উম্মার সম্পদ ছিল, কথা বলেন ঠিক না? কি হাসি দিলেন, বিদায় হয়ে গেল। এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভবন। তামাম পৃথিবীর মানুষকে কাঁদিয়েছেন আল্লামা সাঈদী, আল্লাহু আকবার। তিনি হেসেছেন, তার সেই হাস্যোজ্জ্বল ছবিটা, কি চমৎকার হাসি। তিনি হাসলেন আর আমাদেরকে কাঁদিয়ে গেলেন। একটু ঠাট্টা বিদ্রুপ হাসি তামাশা শুরু হয়ে যায়। হা হা হা। আজকে সূর্য কোন দিক উঠছে? উত্তর পাড়ার বাসা দিকে মসজিদে নামাজ পড়বা না দুই দিন পরে ছাড়িয়ে দিবা, এরকম বলে কি না ভাই? হ্যাঁ মুরব্বী, দাওয়াত দেয় তো পাঁচজনকে মসজিদে আনতে পারেন না, হঠাৎ করে কেউ নামাজ পড়তে আসছে, ও দুই দিন পড়ুক আর দুই উক্ত পড়ুক, আপনার সমস্যা, তাহলে কেন সমালোচনা করেন? পারলে তার জন্য দোয়া করেন যে ভাতিজা তুমি মসজিদে আসছো, দেখে দিলটা ভইরে গেছে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত তোমাকে মসজিদে এসে সিজদা দেওয়ার তৌফিক দান করে। এই কথা বলেন না কেন? পারলে বিকেলবেলা তার নিয়ে নতুন বাজারে বসে চা খান, সঙ্গ দেন। আর নতুন মুসল্লি আসতে দেখে টিটকারি মারে, এ নামাজ পড়বি না দুই দিন পরে ছাড়িয়ে দিবি, আল্লাহর সাথে তামাশা করিস না। নামাজ পড়লে নাকি আল্লাহর সাথে তামাশা হয়। রাগ করেন আপনারা? যুবক বয়সে একটু দাড়ি রাখছে, ওইটা না সমালোচনা। এই বয়সে বুড়ের ভাব ধরলি, দাড়ি রেখে বউ নিয়ে ঘুরতে গেছে, কয় ভাবি আসসালামু আলাইকুম, সাথে চাচার খবর কি? বউ বাড়িতে এসে রাগ করে, তোমার সাথে বাহিরে যাওয়া যায় না, আমার এটাকে ভাবি আর তোমার এটাকে চাচা।
যেই বউ নবীর সুন্নত দাড়িকে মহব্বত করে না, ওই বউ আপনাকে 100% ভালোবাসা দিতে পারে না। কথা বলেন ঠিক না? এই দাড়ির ভিতরে আছে মদিনাওয়ালার প্রেম। কথা কয় না? টুপি খোলা যায়, জুব্বা খোলা যায়, দাড়ি এমন একটা সুন্নত 24 ঘন্টা লাগে থাকে, খোলা যায়। কি মহাব্বত! পুরুষের সৌন্দর্য হলো দাড়ি। কথা বলেন, যেই পুরুষের মুখে দাড়ি নাই ওটা পুরুষ। মহিলারও দাড়ি নাই, পুরুষেরও দাড়ি নাই। কথা কয় না কেন? 50-60 বছর বয়স হয়ে গেছে, সেলুনের জায়গায় ক্লিন শেপ মারে দি, ক্লিন। চাচা চামড়ে জোরে গেছে, চামড়া জোরে গেছে চাচা, কাজ হয় না। প্লাস দা টানি হলেও করে দে চুলকে, দাড়ি রাখলে চুলকে কবরে যা বেটা, ফেরেশতারা মলম নিয়ে বসে আছে, তোর চুলকে নি বন্ধ করে দিবে। কথা কয় ঠিক না? কে রাগ করেন? দাড়ি হলো পুরুষের সৌন্দর্য। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি। জোরে বলেন কয়টি? দুইটা আঙ্গুল তুলে বলেন তো কাজ করতে হবে কয়টি? আরো জোরে। ভয় পাইছেন? ইসরাফিল যেদিন বাঁশিতে ফুৎকার মারবে, এই আওয়াজ এর চাইতে বিকট আওয়াজ হবে। কাঁপে উঠছে না? শোনেন, হাউজে কাউসারে পানি পান করতে গেলে কাজ করতে হবে কয়টি? দুইটি। আল্লাহ যাদের হাত দিয়েছে দুইটা আঙ্গুল তুলে বলেন তো কয়টি? দুইটি। আরো জোরে, এ জোরে বলো না, এ উঠেই যাবে। হাত নামান, একটু মিছিল করার অভ্যাস করেন, সামনে মিছিল করা লাগবে। বাজান, কোরআনের কথা শুনতে খারাপ লাগে নাকি মজা লাগে? আজকে চট্টগ্রামের ঐতিহাসিক সেই ময়দানে যেখানে আল্লামা সাইদি হুজুর কথা বলতেন, আজকে সেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই 5 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীতে তিনি কথা বলেছেন। আল্লাহু আকবার বলেন। চট্টগ্রামের এই পেরেক ময়দানে আল্লামা সাইদি হুজুর কথা বলতেন, উনি বলেছেন যে 17 বছর এই মাহফিল বন্ধ ছিল, আজকে শ্রোতা আছে, চেয়ার আছে, সাজগোজ সব ঠিক আছে, কিন্তু আল্লামা সাইদি নাই। ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই কান্না করতেছেন আর বলতেছেন, আজকের এই মাহফিলে আমি যদি বক্তা না হইয়া এই যে আপনাদের কাতারে শ্রোতা হয়ে যদি কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরের কণ্ঠে কোরআনের তাফসীর শুনতে পারতাম, নিজেকে ধন্য মনে করতাম। আল্লাহু আকবার বলেন। যারা ভারতের ইশারায় কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরকে জমিন থেকে পরিকল্পিতভাবে বিদায় করে দিয়েছে, তাদের বিচার হওয়ার দরকার আছে না নাই? কিভাবে আমাদের কোরআনের পাখিকে বিদায় করে দেওয়া হলো, এটা জাতির মানুষের সামনে একদিন আসবেই, আসবেই, আসবেই ইনশাআল্লাহ।
ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই চট্টগ্রামের সেই ঐতিহাসিক মাহফিলে এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ, পুরো চট্টগ্রাম যেন তৌহিদি জনতা, মুসলমানদের এত মানে মানুষ এমন পরিমাণে হয়েছে, যেদিকেই তাকায় খালি মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। আল্লাহু আকবার বলেন। 30 লক্ষেরও বেশি মানুষ হয়েছে। আল্লাহু আকবার বলেন। এই যে কোরআনের যে গণজোয়ার, ইসলামের যে গণজোয়ার, এটা বাতিলদের অন্তরে কম্পন সৃষ্টি হয়ে গেছে। ইসলামের এই গণজোয়ার প্রমাণ করে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। এই জমিনে আল্লাহ দ্বীনের বিজয় কারা কারা দেখতে চান হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ জানে এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করেন, চিল্লা বলুন আমিন। ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই, আল্লাহ পাক যেন তাকে আল্লামা সাঈদী হুজুরের যোগ্য উত্তরসূরি হিসেবে কবুল করেন, জোরে বলুন আমিন। চট্টগ্রামে 30 লক্ষেরও বেশি মানুষ, চিন্তা করা যায়, শুধু কোরআনের কথা শোনার জন্য। আজকে সেই চট্টগ্রামের ঐতিহাসিক ময়দান আছে, ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে 5 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল হয়েছে। আমাদের প্রিয় ভাই মাওলানা আব্দুল্লাহ আলামিন কথা বলেছেন, আমির হামজা ভাই কথা বলেছেন, মাওলানা কামরুল ইসলাম সাঈদ আনসারী হুজুর কথা বলেছেন। আজকে শেষ দিন ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই কথা বলেছেন। কিন্তু আমরা একজন মানুষকে বড় মিস করতেছি। একজন মানুষের শূন্যতা আমাদেরকে বারবার ভাবিয়ে তুলতেছে। সেই মানুষটি হলো কোরআনের পাখি আল্লামা সাঈদী হুজুর। কথা বলে ঠিকই না? কি কোরআনের বুলবুলি ছিলেন, কি কথা বলতেন, চাতক পাখির মতো মানুষ তার কণ্ঠে কোরআনের তাফসীর শুনত। আজকে আমরা ওয়াজ মাহফিলে কথা বলি, আল্লামা সাঈদী হুজুর হলো এই তাফসীরুল কোরআন মাহফিলের রূপকার। আল্লাহু আকবার বলেন। তিনি বুঝিয়েছেন শিরিক বিদাত থেকে মানুষকে ফিরিয়ে কিভাবে কোরআন দিয়ে তাফসীর করে মানুষকে বুঝাইতে হয়। তাফসীরুল কোরআন মাহফিল যিনি প্রতিষ্ঠাতা করেছেন তার নাম আল্লামা সাঈদী। আল্লাহু আকবার বলেন। ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই বেশ কয়েক মিনিট আজকে আল্লামা সাঈদী হুজুরকে স্মরণ করে বেশ চমৎকার কিছু কথা বলেছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে আল্লাহ পাক যেন আল্লামা সাঈদী হুজুরের যোগ্য উত্তরসূরি হিসেবে কবুল করেন। চিল্লা বলবেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। চট্টগ্রাম এক নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে। যেখানেই যাচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই সেখানেই ইতিহাস। আগের সব রেকর্ড ভেঙে গেছে আজকে চট্টগ্রামের ওই ঐতিহাসিক প্যারেড ময়দানে। আল্লাহু আকবার বলেন। না করেন, এই প্যারেড ময়দানে আল্লামা সাঈদী হুজুর কথা বলতো।
সেই ধ্বনি, সেই আওয়াজ আমরা বড় মিস করতেছি। কি কণ্ঠ, শত বছরে এরকম আর দিনের দায়ীর জন্ম হবে না। আল্লামা সাঈদী হুজুর এই মুসলিম উম্মার সম্পদ ছিল, কথা বলেন ঠিক না? কি হাসি দিলেন, বিদায় হয়ে গেল। এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভবন। তামাম পৃথিবীর মানুষকে কাঁদিয়েছেন আল্লামা সাঈদী। আল্লাহু আকবার। তিনি হেসেছেন, তার সেই হাস্যোজ্জ্বল ছবিটা, কি চমৎকার হাসি! তিনি হাসলেন আর আমাদেরকে কাঁদিয়ে গেলেন। তার মৃত লাশকে মানুষ যেভাবে সম্মান দেখিয়েছেন, মানুষ মা বাবা মা মারা গেলে এত কাঁদে না, আল্লামা সাঈদী হুজুরকে হারিয়ে আমরা যতটা কেঁদেছি। যেখানে জানাজা হওয়ার কথা, যেখানে তিনি থাকতে চেয়েছিলেন, ওরা সেখানে থাকতেও দিল না। এত বড় নিঠুর ছিল। কি হলো? এক বছরের ব্যবধানে আল্লাহ ওদেরকে জমিন থেকে তাড়িয়ে দিল। কথা বলেন ঠিক না? বাড়াবাড়ি করতে নাই, বাড়াবাড়ি করতে নাই। কথা বলে ঠিক না? কষ্ট পাইছেন আমার কথায়? আমার ভাইয়েরা, আল্লামা সাঈদী একটি ইতিহাস। বাংলাদেশ থাকবে যতদিন, আল্লামা সাঈদীর নাম থাকবে ততদিন।